নামাজের সালাম ফিরিয়ে ৭বার দোয়াটি পড়ুন, আপনার সকল হাজত আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। যদি নামাজের পরে সালাম ফিরানোর পরে ৭বার যদি মনোযোগ দিয়ে আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে যদি ৭বার যদি পড়তে পারেন। প্রিয় দিনী ভাই বোন, এইখানে নামাজের সাথে দোয়াটার সম্পর্ক। আপনি নামাজ পড়তে হবে, তারপরে দোয়াটি ৭বার পড়তে হবে। নামাজ যদি না পড়েন তাহলে এই দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। আর নামাজ পড়ে তারপরে যদি মনোযোগ দিয়ে পড়েন, আল্লাহ তাআলা দোয়াটি কবুল করে নেবেন সাথে সাথেই। উদুল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাব। আল্লাহর প্রতি পূর্ণ তাওয়াক্কুল, বিশ্বাস রাখলে সাথে সাথে আল্লাহ তাআলা দোয়াটি কবুল করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে ৮২ জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, তোমরা সালাত পড়ো, নামাজ পড়ো, নামাজ কায়েম করো। আর ঈমান আনার পরে সবচেয়ে শ্রেষ্ঠ যে কাজ সেটা হলো নামাজ পড়া, সালাত পড়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনি যদি নামাজ পড়েন, আপনি যদি সালাত পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন। আপনি যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যান, যখন নিয়ত বাঁধার পরে সানা পড়ার পরে যখন সূরা ফাতিহা পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা আরশ আজিম থেকে উত্তর দেন হামিদানি আবদি। আপনি যখন পড়েন আর রহমানির রহিম, আল্লাহ বলেন আসনা আলাইয়া আবদি। আপনি যখন পড়বেন মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দেন মাজ্জাদানি আবদি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই নামাজ হচ্ছে আল্লাহ তাআলার সাথে সরাসরি সম্পর্ক গড়ার মাধ্যম। আপনি সূরা ফাতিহা পড়ার পরে অন্য সূরা পড়ার পরে যখন রুকুর মধ্যে যান, রুকু থেকে যখন সিজদার মধ্যে যান, আল্লাহ কোরআনে বলছেন উসজুদু ওয়াকতারিব, তোমরা সিজদা দাও আর আমি আল্লাহ তাআলার নিকটবর্তী হয়ে যাও। সুবহানাল্লাহ। সিজদা দিবেন আর আল্লাহ তাআলার কাছাকাছি আপনি চলে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো প্রয়োজনে তিনি নামাজ পড়তেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতেন। নবীজি নামাজ শেষ করার আগেই আল্লাহ রাব্বুল আলামিন নবীজির দোয়া কবুল করে নিতেন সাথে সাথে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তিনি কোথাও যেন চলে গেছেন, খুঁজে পাচ্ছেন না।
নবীজির কলিজার টুকরা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে লাগলেন। নবীজির কলিজার টুকরা নাতি হাসান হোসাইন রাদিয়াল্লাহু আনহু খুঁজতে লাগলেন, তন্ন তন্ন করে খুঁজতে লাগলেন। তিনি দেখেন মসজিদের নববীতে গিয়ে আল্লাহর রসুল সিজদার মধ্যে পড়ে আছেন, কোনো সাড়া নাই, শব্দ নাই। ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে, নবীজি লড়াচড়া নাই, কিছুই করতেছে না। এবার নবীজির কলেজার টুকরা মেয়ে ফাতেমা কানটা নবীজির জবানের কাছে নিয়ে নিলেন, আর শুনতে পাচ্ছেন নবীজি সিজদার মধ্যে পড়ে পড়ে বলতেছে, ইয়া হাবিলি উম্মতি, আল্লাহ আমার উম্মতদেরকে বাঁচাও, আল্লাহ আমার উম্মতদেরকে বাঁচাও, আমার উম্মতদের গুনাহ মাফ করে দাও, আমার উম্মতদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। এ আমার প্রিয় কলিজার টুকরা আমার মুসলিম ভাই বোনেরা, ভালো করে শুনুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্ব মুহূর্তে সর্বশেষ কথা তিনি বলছেন, সালাহ সালাত উম্মত, নামাজ নামাজ নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্ব মুহূর্তে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, আয়েশা, পর্দাটা সরাইয়ে দাও। মসজিদের নববী আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরার মাঝখানে শুধু একটা পর্দা ছিল। পর্দাটা আম্মা জান আয়েশা সরিয়ে দিলেন। নবীজি মসজিদে নববীর দিকে তাকালেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইমামতি করছেন, আর সাহাবীরা সারিবদ্ধভাবে কাতারবদ্ধ হয়ে নামাজ পড়তেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ছেড়ে দিলেন, অঝোর ধারায় বৃষ্টির মতো চোখ দিয়ে পানি পড়তেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদতেছেন কেন গো নবীজি? নবীজি বললেন, ও আয়েশা, সব কান্না কিন্তু দুঃখের কান্না নয়, কিছু কান্না হচ্ছে আনন্দের কান্না। এই নামাজের জন্য আমি তায়েফের জমিনে রক্তাক্ত হয়েছি, উহুদের জমিনে দান দান মোবারক শহীদ করা হয়েছে। এই নামাজের জন্য আমাকে মক্কা থেকে বের করে দেওয়া হয়েছে, আল্লাহর হুকুমে হিজরত করে মদিনায় চলে গেছি। আয়েশা, ও আয়েশা, আজকে দেখো সাহাবীরা কেমন করে নামাজ পড়ে। এই নামাজের দৃশ্য দেখে আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য প্রিয় দিনী ভাই বোন, নামাজ পড়তে হবে, নামাজ পড়বেন। নামাজ পড়ার পরে তারপরে কিছু মাসনুন দোয়া আছে, এগুলা পড়বেন। তারপরে দোয়াটি 7 বার পড়বেন। তারপরে আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন।
প্রথমে নামাজ পড়বেন, যে কোনো ফরজ নামাজ, ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরাবেন। যখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে ডান দিকে বা দিকে সালাম ফিরাবেন। সালাম ফিরানোর পরে তারপরে আল্লাহু আকবার একবার পড়বেন, আস্তাগফিরুল্লাহ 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 তিনবার পড়বেন। তারপরে একবার পড়বেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটা পড়বেন একবার। এটা পড়ার পরে আয়াতুল কুরসি পাঠ করবেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম। এই আয়াতুল কুরসিটা পাঠ করবেন। আয়াতুল কুরসি পাঠ করলে কি হয়? মান ক্বারা আয়াতুল কুরসি দুবুরা ফি কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আইয়ামুত। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহর জান্নাতে অবশ্যই অবশ্যই প্রবেশ করবে। জান্নাতে যাওয়ার জন্য একটি মাত্র বাধা, সেটা হচ্ছে মৃত্যু। মৃত্যুবরণ করবে আর আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। আয়াতুল কুরসি শেষ করার পরে 33 বার পড়বেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। 33 বার পড়বেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। 34 বার পড়বেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। তারপরে ইস্তেগফার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কয়েকবার ইস্তেগফার পড়ার পরে তারপরে যেই দোয়াটির কথা বলবো, দোয়াটি পড়ার আগে কয়েকবার দুরুদ অবশ্যই অবশ্যই পড়তে হবে। যদি আপনি দুরুদ না পড়েন, আসমানে আপনার দোয়া ঝুলন্ত পেন্ডিং অবস্থার মধ্যে থাকবে। আপনি যদি দুরুদ না পড়েন আপনার দোয়া কবুল হবে না। আপনি দুরুদ পড়ার সাথে সাথে আপনার দোয়া কবুল হয়ে যাবে। মাহজুবুন মুআল্লাকুন বাইনাস সামাই ওয়াল আরদ। যদি আপনি দুরুদ না পড়েন, আসমানের মধ্যে আপনার দোয়া ঝুলন্ত অবস্থায় থাকবে। দুরুদ পড়বেন তো সাথে সাথে আপনার দোয়া আরশে আজিমে গিয়ে নক করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, দুরুদ পড়বেন, কোন দুরুদটি পড়বেন? দুরুদ ইব্রাহিম নামাজের মধ্যে যেই দুরুদ আছে সেটা পড়লে ভালো। যদি ওই দুরুদ না পড়েন, কমপক্ষে ছোট্ট দুরুদটি কয়েকবার পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার ইচ্ছে যতবার পড়তে পারেন, কিন্তু একটু বেশি করে পড়ার চেষ্টা করবেন। তারপরে 7 বার দোয়াটি পড়বেন, ইয়া কাদিয়াল হাজাত, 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 ইয়া কাদিয়াল হাজাত। তারপরে আবার কয়েকবার দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে দুরূদ পড়লেন, একবার দুরূদ পড়লে 10টি নেকি আল্লাহ দান করেন, 10টি গুনাহ মাফ করে দেন, 10টি মর্যাদা আল্লাহ তাআলা বুলন্দ করে দেন। আর যদি সকালে 10 বার, বিকেলে 10 বার যদি দুরূদ পড়েন, হাসরের মাঠে নবীজি আপনার পক্ষে সুপারিশ করবেন, আল্লাহর কাছে সুপারিশ করে আল্লাহর জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। তারপরে হাত তুলবেন, হাত তুলে চোখের পানি ছেড়ে দিবেন, আল্লাহকে ডেকে ডেকে বলবেন, আল্লাহ আমি গুনাহ করেছি, আমার গুনাহ মাফ করে দেন। আল্লাহ যত চাওয়া আছে একটা একটা করে বলবেন আর চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব চাওয়াগুলা পূরণ করবেন। নবীজির উসিলা দিয়ে যা চাওয়া আছে, যত হাজত আছে দুনিয়া আখেরাতের সব চাইবেন। আপনার যত হাজত মনের কথা আছে সব বলবেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এমন করে নামাজের পরে এই 7 বার এই দোয়াটির মাধ্যমে আমরা যেন আল্লাহর কাছে চাইতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।